Hello everyone, welcome back to my channel. আমি মন্দিরা ফ্রম সিমলা। আমি আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও আপনাদের সামনে। কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমি আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি আমাদের সিমলা কালীবাড়িতে দুর্গাপুজোর ভিডিও। চলুন আগে মায়ের পুজো একটু শেয়ার করি, তারপরে না হয় গল্প করব। এই হচ্ছে আমাদের সিমলা কালীবাড়ির মা দুর্গা। কি মিষ্টি হয়েছে না মায়ের মুখটা? হ্যাঁ জানি, ভিডিওটা পোস্ট করতে অনেকটাই দেরি হয়ে গেল। আসলে দুর্গাপুজোর পরে আমার শরীরটা অনেকটাই খারাপ হয়ে গেছিল, যার কারণে ভিডিওটা এডিট করে আমি পোস্ট করতে পারছিলাম না। কিন্তু এত কষ্ট করে ভিডিও বানিয়েছি, পোস্ট তো করতেই হবে, তাই না? একটু দেরি হলো, আর কি করা যাবে। এটা ছিল সপ্তমীর সন্ধ্যা, আর এখানে আগমনী গানেরও প্রস্তুতি চলছিল। আমাদের সিমলাতে হয়তো সমতলের মতন বড় বড় প্যান্ডেল, লাইট এগুলো হয় না ঠিকই, কিন্তু সিমলা কালীবাড়ির পুজোটা ঠিক বাড়ির পুজোর মতনই লাগে, যেখানে আমরা মন খুলে আনন্দ করতে পারি। আমাদের সিমলা কালীবাড়িতে দুর্গাপুজো তো নবরাত্রি থেকেই শুরু হয়ে যায়। নবরাত্রি থেকেই আমাদের সিমলা কালীবাড়ি বেশ জমজমাট। তবে একটাই দুঃখের বিষয় জানেন, সিমলাতে দুর্গাপুজো উপলক্ষে বাচ্চাগুলোর স্কুলগুলোতে কোনো ছুটি থাকে না। আসলে এটা তো বাঙালি ফেস্টিভ্যাল, আর এখানে বাঙালি বলতে গেলে হাতে গোনা কয়েকটাই। তবে আমরা তো বাঙালি বলুন, পুজোর চারটে দিন যদি স্কুলটায় ছুটি পাওয়া যেত তাহলে বাচ্চারাও মন খুলে আনন্দ করতে পারতো, আর আমরাও একটু নিশ্চিন্তভাবে আনন্দ করতে পারতাম। কিন্তু কিছু করার নেই, যেখানে যেমন সেখানে সেরকমই করতে হবে, তাই না? চলুন এগুলো আর ভেবে লাভ নেই, এখন পুজোর চারটে দিন মন খুলে আনন্দ করি। গানগুলো এত সুন্দর সুন্দর ছিল, শুধুমাত্র কপিরাইটের জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর গান ছাড়া নাচগুলো যেন কেমন ফিকা ফিকা লাগে, তাই না? আর এখন আমি আপনাদের সঙ্গে যেই ভিডিওটা শেয়ার করছি সেটা হয়তো আপনারা অনেকেই আমার চ্যানেলে দেখে নিয়েছেন। দুর্গাপুজো উপলক্ষে ছেলে মেয়েদের ছোট্ট এক প্রচেষ্টা, মহিষাসুর মর্দিনী।
শুধুমাত্র কপিরাইটের জন্য এই এত সুন্দর একটা ভিডিও আমাকে ডিলিট করে দিতে হলো। ছেলে মেয়েরা অনেক কষ্ট করে এই প্রথমবার একটা নাটক করেছিল। আপনারা তো জানেন এখানে স্কুলে কোনো ছুটি নেই, স্কুলের ফাঁকে ফাঁকে বাচ্চারা একটু একটু করে প্র্যাকটিস করেছিল। আর এত সুন্দর একটা নাটক, তার কোনো চিহ্ন রাখবো না তা তো হতেই পারে না বলুন। সেই জন্য কিছুটা আমি আপনাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। ভিডিওটা কেমন লাগলো, বাচ্চাদের এই পারফরমেন্সটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে যাবেন। এতে বাচ্চাদের উৎসাহটা আরও বাড়বে আর আগামী দিনে আরও ভালো কিছু করার প্রচেষ্টা থাকবে। আমাদের সিমলা কালীবাড়িতে এই দুর্গাপুজো উপলক্ষে চার দিন কিন্তু বেশ জমজমাট থাকে, নাচে গানে নাটক আবৃত্তি এবং আরও অনেক কিছুতে। আর এই যে আমি আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম, এটা কিন্তু একদিনের ভিডিও না, এটা পুরো চার দিনের ভিডিও। প্রত্যেক দিনই সন্ধেবেলায় কিছু না কিছু প্রোগ্রাম হয়েছিল, কোন দিন নাচ নাটক আবৃত্তি সবই মিলিয়ে একটু একটু করে আমি আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আর এটা হচ্ছে সিমলা কালীবাড়ির বাইরের দিকটা। দুর্গাপুজো বা নবরাত্রি উপলক্ষে সিমলা কালীবাড়িটা ভীষণ সুন্দরভাবে সাজানো হয়। বিভিন্ন রকমের লাইট এবং আরও অনেক কিছু দিয়ে ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখুন কি সুন্দর, কি কালারফুল লাগছে। আর দুর্গাপুজোর সময় মন্দিরের বাইরেটাও খুব সুন্দর ছোট্ট করে একটা মেলা বসে। তবে এবছরে এটা আর শেয়ার করা হলো না, তবে আগের বছরে কিন্তু সেই ভিডিওটাও আমি শেয়ার করেছিলাম। আর এটা ছিল অষ্টমীর সন্ধ্যা। এবার আমরা এসে গেছি দুর্গা মণ্ডপে। আর আজকেও ছেলে মেয়েদের একটা ছোট্ট নাটক ছিল, তারও কিছুটা অংশ আমি আপনাদের সঙ্গে তুলে ধরলাম।
এবার দেখতে পাচ্ছেন তো?
বিলক্ষণ দেখতে পাচ্ছি।
প্রায় দশ বছর হয়ে গেল।
যাক,
যাক, আপনার কি কাজটা খুব পছন্দ হয়েছে?
বিলক্ষণ ধরেছেন। যদি দয়া করে একটু থাকতে দিন।
নিশ্চয়ই নিশ্চয়, যতদিন মন চায় এখানেই থাকবেন।
অনেক ধন্যবাদ দাদা।
শিবুদা, ও শিবুদা, জরুরি কথা গো, এসো তাড়াতাড়ি।
কি হয়েছে, ডাকছো কেন? আমি ওই পুকুর থেকে স্নানটা সেরে এলাম। দীর্ঘদিনের অভ্যাস বুঝলে কি না?
যাকে ভালো করেছো, এখানে বসো। বলছি আমাকে কয়েকদিনের জন্য পৈতৃক ব্যবসাটা দেখতে কলকাতায় যেতে হবে।
তোমার কিসের ব্যবসা?
আমাদের তিন পুরুষের ব্যবসা।
এবার ঘোমটাটা তোলো না। এখন না গো। কেন গো? তোলো না। আমার লজ্জা লাগে।
এ কি তুমি ভেবেছিলে মরে গিয়ে বেঁচে থাকো? বলো তো আমি কি করে জানবো? আরে আমার আরে ছাড়ো তো।
এটা ছিল নবমীর সকাল, আর নবমীর সকালে ছেলে মেয়েদেরকে নিয়ে চলে এসেছি ড্রয়িং কম্পিটিশনে। হ্যাঁ, পুজোর সময় যেহেতু এখানে স্কুলে কোনো ছুটি থাকে না, তো এই ড্রয়িংটা স্কুল থেকেই ম্যামরা নিয়ে এসেছিল। আর এটা ছিল সিমলা ম্যাল রোডেই। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন যে আমার ছেলে মেয়ে ড্রয়িং করতে খুব ভালোবাসে। এই ড্রয়িং কম্পিটিশনটা প্রত্যেকটা state, district, city, village Lalit Kala academy দ্বারা আয়োজিত করা হচ্ছে, যেটা একটা রাষ্ট্রীয় কলা সংস্থা। আর এর টপিক ছিল বিকশিত ভারত। এখানে টোটাল তিনটে গ্রুপ ছিল, একটা স্কুলের গ্রুপ ছিল, একটা কলেজের গ্রুপ ছিল, আর একটা আর্টিস্টের গ্রুপ ছিল। তো আমার ছেলেমেয়েরা স্কুলের গ্রুপেই ছিল। আর এটা অল ওভার ইন্ডিয়াতে আয়োজিত করা হচ্ছে। ড্রয়িংগুলো দেখুন প্রত্যেকটা কি অপূর্ব সুন্দর। অবশ্য এগুলো সবই আর্টিস্টদের। আর এই ড্রয়িংটা করেছিল আমার ছেলে। আপনাদের সকলের আশীর্বাদে ও ভালোবাসায় এখানেও আমার ছেলে খালি হাতে আসেনি, কনসোলেশন পেয়েছিল আমার ছেলে। আর এখানে স্কুলের তরফ থেকে দুটো কনসোলেশন ছিল, এক ছিল আমার ছেলে, আরও একজন ছিল অন্য কেউ। আর এটা ছিল নবমীর সন্ধ্যা, ছিল বড়দের নাটক, তারও কিছুটা ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
আরে বাবা, কাঙালি ধরছিস কেন? ওই কয়ের সুরটা কেটে দে, দেখ বাঙালি হয়ে যাবে।
তো এই ছিল আমাদের সিমলা কালী বাড়ির দুর্গাপুজো, নাচে গানে নাটকে পুরো জমজমাট। ভিডিওটাও তাহলে এখানেই শেষ করলাম। আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।